মাংস ধোয়া ধুই চলছে।
কি স্বাদ! কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে, ফাটাফাটি। কয় কেজি আছে ভাই? তো নমস্কার দর্শক, তো আপনারা জানেন আমি তো Bangalore চলে আসছি, লাস্ট দুদিন হলো। তো Bangalore এসে আমাদের সংসার এই যে পরিচয় করে দেই, ভাই আছে, ভাইয়ের নাম সাগর বর্মন, কাজ করতেছে মিস্ত্রি, শাটারিং মিস্ত্রি।
সাগর বর্মন।
আর এদিকে আরো একটা ভাই আছে, ভাইয়ের নামটা
আমার নাম রাজু বর্মন।
রাজু বর্মন। এটা কি কৃষি মিস্ত্রি? আর এদিকে তো আমাদের মামু আছে, আর যে আজকের রাঁধুনি। আর আজকের আমাদের সংসারে আজকের আমাদের মেনু হচ্ছে ব্রয়লারের মাংস।
সাগর
তো এখানে টমেটো, মরিচ, রসুন, আদা, পেঁয়াজ সব কুচি কুচি করে কাটা আছে, এগুলো আমি কাটলাম একটু আগে। আর ওদিকে মাংস ধোয়া হচ্ছে, চলো মাংস ধোয়াটা আপনাদেরকে দেখাই। এই যে দর্শক, এদিকে মাংস ধুতে আসছে আমাদের অমর ভাই,
মাংস ধোয়া ধুই চলছে, পরিষ্কার
মাংস ধোয়া ধুই চলছে, ব্রয়লারের মাংস।
ভালো করে ক্লিন করতে হবে।
তো দর্শক, মেলায় মেলায় বললেই চলে, মেলা Vlog করতে করতে মেলায় এসে। তো দর্শক, Bangalore এসে কাজে আসছি, তো কাজ করতে সারাদিন চলে যায়, ভিডিও বানার সেরকম সময় থাকে না। তো ওই রাত্রেবেলা টুকটাক কি রান্না হয় না হয় সেটারে ভিডিও আপনাদের দিব। তবে দর্শক, আলোর কিন্তু অনেকটা অভাব, যথেষ্ট কম আলো, এই আলোয় ভিডিও করতে হচ্ছে, তো সেটা একটু অ্যাডজাস্ট করে নিয়ে পেস্ট করতেছে আমাদের মামা মশাই। কিসের মধ্যে? গ্লাসের মধ্যে রুটি ডলার বেলনা দিয়ে, তাই না? বাঙালির বুদ্ধি। রুমটার পরিস্থিতি এই যে ছাওয়াগুলো এরকম করে শুয়ে আছে, আর এই যে বিশ্বকর্মা ঠাকুর আছে, এদিকে শিব ঠাকুর আছে, মা কালী আছে, আর সবার ব্যাগপত্র। আর এদিকে মিতিনি মানে মিস্ত্রি। তেল বসে দিছিস রে না তেল ঢালবো? পেঁয়াজ, ও কি স্বাদ!
আমার না দেখেন বাহে, আমার ভাঙা ঘরের সংসার।
পলেনের ডকরে ক কেনে রে, পেঁয়াজটা দিয়ে দিব। হ্যাঁ, আর এটা মাংস কয় কেজি আছে ভাই?
এটা আছে পাঁচ কেজি।
পাঁচ কেজি না দুই কেজি মাংস? ও ছাল সহ না এখানে?
মাংস কোনোদিন কিনছিস?
ছাল সহ না?
আপনার সহ।
হ্যাঁ ক, লবণটা দিয়ে দিব, লবণটা দিয়ে দিল।
ভাই আপনি তো মাল ঘিরে দিয়ে
আইডিয়াটা ভালো দিলেন বুঝছেন।
নামতে নামতে
একদিন গা ধোয়ার ভিডিও বানাই লাগবে বুঝছেন, মানে মানে স্পেশাল জায়গায় স্নান করি তো নদীর মধ্যে, তো নদীতে একদিন আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর একটা নদী। তো স্নান করতে একটু লেট হয় না না মামা, সন্ধে লাগি যায় না, আলো নাই, তো যখন আলো থাকবে তখন একটু দেখাবো।
উপর নিচটা দেখাবেন, হ্যাঁ, জায়গাটা কোথায় সবাই চিন্তা করবে।
উপর নিচটা না নদী। হ্যাঁ, তারা তার আবার পারে পারে আবার নারকেল বাগান।
হ্যাঁ,
ও যা ভিউ! আবার আরো যদি দুইটা ময়ূর ময়ূরী আসে তাহলে তো আর কথাই নাই, ভিডিও ভাইরাল।
ও
তো দর্শক, আমাদের মাংস কিন্তু প্রায় হয়ে গেছে, এই যে কালার কিন্তু চলে এসেছে মাংসর। আর দে একটু নরম থাকলে দে তো একটু পেতল ঠেতল দেখি।
ঠ্যাং খাবি?
ঠ্যাং না ঠ্যাং না, পেতল ঠেতল থাকলে দে।
পেতল কাং টেস্ট করে।
হুম, পেতল।
কাদা করে কারা পেতল বলে টেস্ট করে।
হ্যাঁ পেতল দে। আর অতগুলো না দিতে।
ভিডিও করিস না, একজন ভিডিও দিয়েছে নবীন না
কাহে জানে কি রে, সোয়াবিনের পিস দিল,
কাঁচা মাছের মধ্যে সব নিয়ে।
মুইলে না খাম, তুই ঠ্যাং খান,
ঠ্যাং খাওয়াই গিয়ে হয়ে গেছে বুঝলে, পায় না মানুষ।
তুই ঠ্যাংটা দে তখন।
হুম মন্ডল, বিয়ে দেওয়া যায় রে তো, বিয়ে দেওয়া যায়।
হ্যাঁ, কেমন আছে?
বউ ভাতটা আছে তোর ভালো হবে।
কেমন হয়েছে সেটা ক।
ওই তো বিয়ে দেওয়া যায়। লবণটা আলু দিস নাই না, লবণটা লাগে যাবে বেলায় ভাতের সাথে।
হ্যাঁ, আচ্ছা,
আর ঝোলে হইল না, মাত্র কষানো হচ্ছে।
ও এখনো কষান চলছে, জল দিস নাই।
বলটা তো তুমি যাবে।
তাহলে জলটা হালকা দিয়া মশলাটা কষান চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে, ফাড়াফাড়ি।